ব্যারিস্টার রুমিন ফারহানা বাংলাদেশের রাজনীতিতে তিনিই সবচেয়ে আলোচিত নারী ব্যক্তিত্ব। তিনি একাধারে একজন রাজনীতিবিদ, আইনজীবী এবং লেখিকা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির দুর্দিনে রুমিন ফারহানার মতো মুখ্য ভূমিকায় অনেক পুরুষ রাজনীতিবিদও ছিল না। জাতীয় সংসদ এবং টেলিভিশন টকশোগুলোতে সরব উপস্থিতির কারণে রুমিন ফারহানা দেশব্যাপী জনপ্রিয়তা পেয়েছেন। সম্প্রতি তিনি ঘোষণা দিয়েছেন, সুষ্ঠু ভোট হলে বিএনপি 250টির বেশি আসনে জিতে সরকার গঠন করবে। বর্তমানে তিনি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ-আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে আছেন। মানুষের ভোটাধিকারের দাবিতে রুমিন ফারহানা বহুবার কথা বলেছেন। হুট করেই তিনি বিএনপির রাজনীতিতে আসেননি। এর পেছনে ছিল অনেক পরিকল্পনা ও প্রস্তুতি। ছোটবেলা থেকেই তিনি বিএনপির রাজনীতিতে আসতে চেয়েছিলেন, পরে সেই সুযোগ পেয়ে লুফে নিয়েছেন। সময়টা তখন 2012 সাল। রুমিন ফারহানা তখন সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করতেন। একদিন বিএনপির পক্ষ থেকে তিনি একটা চিঠি পান। চিঠির মাধ্যমে বিএনপি রুমিন ফারহানাকে তাদের দলে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানায়। আমন্ত্রণ পেয়ে আপ্লুত রুমিন ফারহানা সাথে সাথেই তা গ্রহণ করেন। এভাবেই তিনি বিএনপির রাজনীতিতে ঢুকে পড়েন। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার ইসলামপুরের এক মুসলিম পরিবারে রুমিন ফারহানার জন্ম হয়। তার পিতা অলি আহাদ বিখ্যাত বাংলাদেশি রাজনীতিবিদ এবং স্বাধীনতা পুরস্কার বিজয়ী ভাষা সৈনিক। অলি আহাদ ভাষা আন্দোলনে 144 ধারা ভঙ্গের নায়ক। এছাড়া তিনি 1971 সালে মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ছিলেন। এ কারণে তার বাবা স্বাধীনতা পুরস্কার পেয়েছেন। অলি আহাদ তার জীবনের দীর্ঘ 19 বছর কারাগারে কাটিয়েছেন। রাজনীতি করেছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা এ.কে ফজলুল হক, মাওলানা ভাসানী এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে। অলি আহাদ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক ছিলেন। রুমিন ফারহানা তার বাবার হাত ধরেই রাজনীতিতে আসেন। তিনি তার পরিবার থেকেই রাজনৈতিক দীক্ষা পেয়েছেন। রুমিন ফারহানা হলিক্রস স্কুল থেকে মাধ্যমিক এবং ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন। উচ্চ মাধ্যমিকের পর তিনি লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে তার স্নাতক সম্পন্ন করেন এবং যুক্তরাজ্যের লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টার ডিগ্রি অর্জন করেন। 2019 সালের 28 মে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি থেকে মনোনয়ন পেয়ে সংরক্ষিত নারী আসন থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রথমবারের মতো সাংসদ নির্বাচিত হন তিনি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির একমাত্র নারী সদস্য হিসেবে রুমিন ফারহানা জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করেছেন। পরে তিনি বিএনপির কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হন। রাজনীতির পাশাপাশি ব্যারিস্টার হিসেবে রুমিন ফারহানা বাংলাদেশের উচ্চ আদালতে আইনি পেশায় কাজ করেন। তিনি ঢাকা আইনজীবী সমিতির সদস্য। আইন ও রাজনীতির পাশাপাশি তিনি লেখক ও সাংবাদিক হিসেবেও পরিচিত। তিনি দৈনিক ইত্তেহাদ পত্রিকার প্রকাশক ও সম্পাদক। এছাড়া বিভিন্ন জাতীয় দৈনিকে তিনি নিয়মিত কলাম লেখেন। 2018 সালে আমাদের রোজনামচা নামে তার প্রথম গ্রন্থ প্রকাশিত হয়। এরপর চলতি বছরে যতটুকু বলতে পেরেছে নামে তার আরেকটি গ্রন্থ প্রকাশিত হয়। বিজ্ঞান বিভাগের ছাত্রী হওয়া সত্ত্বেও তিনি আইন নিয়ে পড়েছেন। তার পুরো জীবনের পরিকল্পনাটাই রাজনীতিকে ঘিরে। রুমিন ফারহানা বিএনপির রাজনীতি করলেও তার বাবা বিএনপির সাথে ছিলেন না। তাই রাজনৈতিক জীবনে রুমিন ফারহানাকে একেবারে শূন্য থেকেই শুরু করতে হয়েছে। তার বাবার পরেই তিনি রাজনীতিতে এসেছেন। অনেক রাজনৈতিক বিশ্লেষকই মনে করেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পরে বিএনপির রাজনীতিতে ব্যারিস্টার রুমিন ফারহানা একমাত্র নারী ব্যক্তিত্ব, যিনি ক্রান্তিকালে দলের হাল ধরার ক্ষমতা রাখেন। তার জড়তামুক্ত ও স্পষ্ট কথার কারণে তিনি অনেকের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকেন। প্রতিষ্ঠার পর থেকে বর্তমান পর্যন্ত বিএনপি নানা উত্থান পতনের মধ্য দিয়ে গেছে। বর্তমান সময়ে দলটি পুনর্গঠিত হওয়ার সুযোগ পাচ্ছে। রুমিন ফারহানাও দল গোছাতে ব্যস্ত সময় পার করছেন। অনেকেই মনে করেন রুমিন ফারহানা হতে পারেন বিএনপির নবযাত্রার কাণ্ডারি।